হে আমার ভাই, গভীর মনোযোগ। এই নামাজ, আপনি ইমানদার, ঈমান আনার পরে আপনার প্রথম কাজ হলো নামাজ। আপনি যখন নামাজ পড়া শুরু করবেন তখন আপনি মুসলমানের মধ্যে দাখিল হইতেছেন। নামাজের পর রোজা, হজ, যাকাত, পর্দা, পুশিদা, জিকির, আজকার, হালাল হারাম, মা বাবার হক আদায় করা, স্ত্রীর হক আদায় করা, ছেলে মেয়ের হক আদায় করা, ভাই বোনের হক আদায় করা, পাড়া প্রতিবেশীর হক আদায় করা, আত্মীয় স্বজনের হক আদায় করা, যখন ক্রমান্বয়ে ইসলামের কর্মগুলো আপনার মধ্যে সন্নিহিত হবে, আপনার মধ্যে এগুলো প্রবেশ করবে, তখন আপনি হবেন পরিপূর্ণ মুসলমান। এই জন্য আল্লাহ বলছেন, ইয়া আইয়ুহাল্লাযিনা আমানু তাকুল্লাহা হাক্কা তুকাতিহি ওয়া লা তামুতুন্না ইল্লা আনতুম মুসলিমুন। ওরে আমার বান্দারা, আমি আল্লাহকে ভয় করার মতো ভয় করো, আর পরিপূর্ণ মুসলমান না হইয়া মরিও না। পরিপূর্ণ মুসলমান না হইয়া, তাহলে মুসলমানের তো অপরিপূর্ণ থাকে, মুসলমানের তো কি থাকে? যেমন মনে করেন আমি নামাজ পড়ি, রোজা রাখি, যাকাতও দেই, কিন্তু সম্পদ আছে হজ করি না, তাহলে কি আমি পরিপূর্ণ মুসলমান হইলাম? একটা দিক আমার অপরিপূর্ণ রয়ে গেল, কি? হজ। কি? তাহলে আমি অপরিপূর্ণ মুসলমান হয়ে গেলাম। এই কথাটাই বলছে, পরিপূর্ণ মুসলমান না হইয়া মরিও না। তাহলে আমার উপর যতগুলা হুকুম আহকাম আছে সবগুলা সুন্দর করে পালন করে আমি মৃত্যুবরণ করতে হবে, আমি মুসলমান হয়ে আল্লাহর কাছে, আল্লাহ রসুলের কাছে হাজির হয়ে যাব। ভাই, নবী ছাড়া তো আমাদের উপায় নাই। নবী কত কষ্ট করছেন আমাদের জন্য, আপনি কি চিন্তা করেছেন? আমার নবী আপনার আমার জন্য কত কষ্ট করেছেন। এই যে আজকে আমরা কোরআন শরীফ পড়ি, আপনি কি জানেন এই যে এটা আল্লাহর ওহী? এটা কি আল্লাহর ওহী? এই 30 পারা কোরআন হলো আল্লাহর ওহী। এই ওহির কত ওজন আপনি জানেন? আপনি তো কোরআন শরীফ 30 পারা আলগিতে নিয়ে যাই গিয়া বাড়িতে, আপনার কাছে কোরআন শরীফের ওজন 1 কেজি 1.5 কেজি মনে হয়, ঠিক না? কিন্তু এই ওহির ওজন কতটুকু দেখেন। নবী আপনার আমার জন্য কি কষ্ট করেছেন। আমার নবী যখন সফর অবস্থায় থাকতেন, সাহাবাই কেরামের কোন কোন সাহাবাই কেরামের উরাতের উপর মাথা রাখিয়া নবীজি ঘুমাইতেন। আরে সাহাবাই কেরাম নবীকে কত ভালোবাসতেন, তারা সবসময় চাইতেন যে নবীকে যেন মাথায় নিয়ে রাখেন, নবীকে যেন সবসময় মাথার উপর রাখতে পারেন, তারা চেষ্টা করতেন।
নবীজি সফর অবস্থায় আছেন, এক জায়গায় উট থেকে নামলেন, শরীরটা দুর্বল মনে হইল, ক্লান্ত মনে হইল। সাহাবী বলে, ইয়া রাসূলুল্লাহ, একটু বিশ্রাম করবেন নি? নবীজি বলে, সাহাবী রে, একটু তো বিশ্রাম করা দরকার। কয়, দ্রুত বেগে তাঁবুর ব্যবস্থা করা। তাঁবু টাঙ্গানো হলো, তাঁবুর ভিতরে ঢুকছেন সাহাবী, ঢুকছেন নবী, ঢুকছেন সাহাবী। সুন্দর করে নামাজের সুরতে বসে না, যেভাবে সুরতে বসছেন, বসার পরে নবীজিকে বলতেছেন, ইয়া রাসূলুল্লাহ, আপনি আমার উরুর মধ্যে মাথা রাখিয়া ঘুমাইয়া ফালা। কারণ বালিশ হইব কোথায় তখন? নবীজি কোথায় করেছেন? সাহাবী উরুর মধ্যে। এরকম আছে না আমাদের ছেলেমেয়েরা এভাবে ঘুমাইলেন, আমাদের মা বাবার কোলের মধ্যে এভাবে নবীজি ঘুমাচ্ছেন। কিছুক্ষণের পরে জিবরাইল আলাইহিস সালাম ওহী নিয়ে আসছেন। ওহী নিয়ে আসার সাথে সাথে নবীজির ঘুম ভেঙে গেল, ওহী নাজিল হওয়া শুরু হয়ে গেল। সাহাবী বলতেছে, ও জগতের মানুষ শোনো রে, ওহির কত ওজন। জিবরাইল যখন ওহী নিয়ে নবীর কাছে আসছেন, নবীজির শরীরটা ঘাম দিল, আর আমার মাথার মধ্যে, আমার উরুর মধ্যে যে নবীর মাথা মোবারক ছিল, এই মাথা মোবারকের এত চাপ আমার কাছে মনে হইল যেন আমার উরুটা চ্যাপ্টা হইয়া যাবে। এত ভারী, এত ওজন, ওহির এত ওজন। শুধু তাই নয়, নবী সফর অবস্থায় আছেন ওটের উপরে। নবীজির ওটের নাম হলো কাসোয়া। ওটের নাম কি? কাসোয়ার মধ্যে সওয়ার আছেন, জিবরাইল ওহী নিয়ে আসছেন। তখন কাসোয়া হাঁটতে পারে না, কাসোয়ার এমন অবস্থা, কাসোয়া পাগুড়া এভাবে কাঁপতে আছে যেন কাসোয়া মাটির নিচে ডেবে যাবে। এত ভারী, এত ওজন, ওহির ওজন। ওই নবী এত কষ্ট করছেন। আম্মা জান আয়েশা বলে, হো জগতের মানুষ, তোমরা তো কোরআন শরীফ পাইবা ভবিষ্যতে লিখিত আকারে, কিন্তু জানো নি এই কোরআনের ওজন কতটুকু? কোরআন যে কত বড় তাজাল্লি পূর্ণ একটা ওহী, একটা কালাম। আমার নবী যখন মাঘ মাসে শীতের মধ্যে বরফের অবস্থা, এমন অবস্থায় নবীজি যখন শরীরে কাপড় থাকতো না, এমন অবস্থা ওহী নাযিল হইল, নবীর শরীর মোবারক ঘামাইতে থাকতো। জোরে জোরে বলেন সুবহানাল্লাহ। মাঘ মাসে শরীরে যদি ঘামায় কেমন হবে? চতুর্দিকে বরফের মতো ঠান্ডা, আর নবীজির ঘাও শরীর মোবারক ঘামতেছে, শুধু ওহী নাজিলের কারণ। নবী আপনার আমার জন্য কত কষ্ট করলেন। এই কোরআন আপনার আমার কাছে নবীজি দিয়া গেলেন।
নবীজি দুনিয়া থাকতে সাহাবায়ে কেরামকে বললেন, তাআল্লামুল ফারাইদা ওয়াল কুরআন ওয়া আল্লিমুন নাস। হে আমার সাহাবারা, তোমরা ফরজগুলা শিক্ষা অর্জন করো। কোন কোন আমলটা ফরজ, রোজার মধ্যে কয়টা ফরজ, হজের মধ্যে কয়টা ফরজ, উজুর মধ্যে কয়টা ফরজ, তায়াম্মুমে কয়টা ফরজ, নামাজের মধ্যে কয়টা ফরজ, জানাজার নামাজে কয়টা ফরজ, বিবাহের মধ্যে কয়টা ফরজ, এই ফরজগুলা তোমাদের জানা দরকার। এই জন্য নবীজি আদেশ করেছেন, তাআল্লামুল ফারাইদা, হে আমার উম্মত, তোমরা ফরজগুলা শিক্ষা অর্জন করো, ওয়া ফারাইদা ওয়াল কুরআনা, এবং কোরআনও শিখো, ওয়া আল্লিমুন নাস, মানুষদেরকে শিখাও। তুমি ফরজ নিজে শিখো, অন্যকে শিখাও, কোরআন নিজে শিখো, অন্যকে কোরআন শিখাও। ফাইন্নি মাকবুদুন, নবী বলেন, ও আমার সাহাবারা, আমি তো চিরদিন তোমাদের কাছে থাকবো না, একদিন তো দুনিয়া থেকে আমাকে আমার মালিকের কাছে চলে যাইতে হবে। এই জন্য তোমরা আজ থেকে তোমরা এই তালিমটা তোমরা শুরু করে দাও। কোন কোন আমলটা ফরজ, কোরআন যারা শিখতে পারে না তাদেরকে কোরআন শিখাও, নিজে কোরআন শিখো, যারা ফরজ জানে না তাদেরকে জানাইয়া দাও, এটা তোমাদের দায়িত্ব। এটা কি? এই যে নবী আপনার আমাকে এত কষ্ট, এত দামি, এত ভারী, এত শক্তিশালী একটা ওহির কিতাব আল কোরআন দিয়ে গিয়েছে। আমাদের মধ্যে জরিপ করলে দেখা যায় শতকরা 95% মুসলমান কোরআন শরীফ পড়তে পারে কিনা? তাহলে কি জবাব দিবেন আমার নবীর কাছে? আমার নবী যদি প্রশ্ন করে, উম্মত রে, এত কষ্ট করে আমি 23টা বছর কোরআন ধারণ করেছি, কোরআন নাজিল আমার উপর হয়েছে, বান্দা উম্মত রে, তুই কেন কোরআন পড়া শিখলি না, কোরআন অনুযায়ী কেন আমল করলি না, আমি নবীর সুন্নত তরিকায় কেন জীবন যাপন করলি না, কি উপায় হবে আপনি বলেন? হে আমার ভাই, নবীর সাফায়াত ছাড়া আমাদের জান্নাতে যাওয়ার কোনো ব্যবস্থা নাই। আছে? নবীর সাফায়াত ছাড়া আমাদের জান্নাতে কোনো যাওয়ার ব্যবস্থা নাই। নবীর সাফায়াত অবশ্যই আমাদেরকে লাগবে। এখন যেই নবী আপনাকে হাসরের মাঠে সাফায়াত করবে, এই নবী আবার হাসরের মাঠে আপনার বিরুদ্ধে আল্লাহর কাছে মামলা করবে। এই বিষয় এই নবী আবার কি করবে? এই উম্মতের উপরে আবার আল্লাহর কাছে নালিশও করবে, সাফায়াতও করবে, নালিশও। তো যারা সাফায়াত হবে তারা তো ভাগ্যবান, জান্নাত আর জান্নাত। আর যাদের বিষয়ে নবীজি অভিযোগ করবেন তাদের কপাল কি হবে? সাফায়াত তো শেষ, তো অভিযোগের পরে বিচার মামলা করে শেষ পর্যন্ত কই যাইব?
জাহান্নামে।
আল্লাহ বলে, হে আমার বান্দারা শোনো, হাসরের মাঠে আমার নবী আমার কাছে বিচারে দিবে। ওয়াকালা রাসূল ইয়া রাব্বি ইন্নী তাকামুজু ইনি তাখাজু ওয়াকালা রাসূলু ইয়া রাব্বি, আমার রাসূল বলবে, হে আমার রব, হে আমার মাওলা, হে আমার আল্লাহ, আপনার কাছে আমার এই জাতি, এই জাতি, এই আমার কওম, এই আমার উম্মতের বিষয়ে আপনার কাছে আমার নালিশ আছে। আমি যে তাদের কাছে কোরআনটা দিয়ে আসছিলাম, এই যে আপনার বাণী ওহী মুবারক কোরআনুল কারীম, কোরআনুল মাজিদ আমি তাদের কাছে দিয়ে আসছিলাম, হাদাল কোরআন মাহজুরা, তারা এই কোরআনটাকে অবহেলা করেছে। আজকে কোরআন আমাদের কাছে অবহেলিত কিনা দেখেন। কোরআন আপনি ঘরের ভিতরে তক্তার উপর ফালাইয়া রাখছেন, বালু পড়তে পড়তে কোরআনের অবস্থা খারাপ। আপনি প্রতিদিন টিভির পর্দার কাপড়টা ধোন, সপ্তাহে সপ্তাহে একবার।